আজকের ভিডিওটা তাদের জন্য যারা ভিডিওতে intro ব্যবহার করে। Intro ব্যবহার করলে, ভিডিওতে intro ব্যবহার করলে কি সুবিধা রয়েছে আর কি অসুবিধা রয়েছে, আজকের সম্পূর্ণ বিষয়টি আপনাদের ক্লিয়ার করে দিব। তাই ভিডিওটি না টেনে পুরোপুরি দেখার অনুরোধ রইল। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back my channel Tech Unlimited Today. বন্ধুরা, আমরা যারা ভিডিওতে intro ব্যবহার করি, আমরা অনেকেই ভিডিওতে 30 সেকেন্ড বা এর চেয়ে বেশি সময় ধরে intro ব্যবহার করে থাকি। এটা কিন্তু কখনোই intro হতে পারে না। Intro হবে এরকমের যে 1 থেকে 7 সেকেন্ড বা 6 সেকেন্ড বা 10 সেকেন্ডের মধ্যে আপনি intro ব্যবহার করতে পারেন। অতিরিক্ত হলে 1 থেকে 6 সেকেন্ডটাই সবচেয়ে বেটার আপনি intro ব্যবহারের জন্য ঠিক। কিন্তু অতিরিক্ত আপনি যদি intro ব্যবহার করে ফেলেন, অতিরিক্ত সময় নিয়ে ফেলেন, তাহলে আপনার ভিডিওটা দর্শকরা দেখবেন না, দেখি আপনার ভিডিও ছেড়ে চলে যাবেন। তাই চেষ্টা করবেন 1 থেকে 6 সেকেন্ডের মধ্যে intro ব্যবহার করা। আর আমরা একই intro আমরা সব ভিডিওতে ব্যবহার করতে পারবো কিনা, একই intro আমরা সব ভিডিওতে ব্যবহার করতে পারবো, এখানে কোনো সমস্যা নেই। তো বন্ধুরা, আমরা যখন একটা intro তৈরি করি, আমরা অনেকে আছি যারা গুগল থেকে বিভিন্ন ছবি নিয়ে এসে, ভিডিও নিয়ে এসে, মিউজিক নিয়ে এসে আমরা intro বানাই। সেক্ষেত্রে আমরা এই intro টা যদি আমরা সব ভিডিওতে ব্যবহার করে থাকি, সেক্ষেত্রে দেখা যাচ্ছে এখন কপিরাইট ক্লেম আসলো না আপনার ভিডিওতে, কিন্তু ভবিষ্যতে আপনার চ্যানেলটা যখন গ্রো করলো, একটা ভালো পর্যায়ে চলে গেলো, তখন দেখলেন আপনি একই intro সব ভিডিওতে ব্যবহার করার জন্য আপনার কপিরাইট ক্লেম চলে আসলো। কারণ আপনি অন্যের ভিডিও ব্যবহার করেছেন, অন্যের ছবি ব্যবহার করেছেন বা অন্যের মিউজিক ব্যবহার করেছেন intro তে, যার কারণে আপনার প্রত্যেকটা ভিডিওতে কপিরাইট ক্লেম চলে আসলো। তখন দেখবেন এর চাইতে আপনার কি কষ্ট আছে, আপনি তখন কি করবেন, ভিডিওগুলো ডিলিটও করতে পারবেন না, আপনি মনিটাইজেশনও করতে পারবেন না। তো এটাই তো বড় কষ্ট। তাই চেষ্টা করবেন নিজের ভিডিও দিয়ে, নিজের ছবি দিয়ে, এবং আপনি copyright free music YouTube studio থেকে ডাউনলোড করে সেটা দিয়ে আপনি intro তৈরি করতে, তাহলে আপনার কপিরাইট ক্লেম আসবে না। তাহলে এই নিয়ে চিন্তা করতে হবে না। আর যারা intro ব্যবহার না করেন তাদের তো সমস্যাই নেই। তো আশা করি ভিডিওটি আপনারা বুঝতে পারছেন সহজে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, আর আপনি যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে দেবেন। আর অলরেডি যারা সাবস্ক্রাইব করেছেন তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন, সেই কামনা আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।